ম্যাচ শেষে ম্যাচ সেরা নুরুল হাসান সোহান এসেছিলেন সংবাদ সম্মেলনে। আচ্ছা, এই ঘটনাটা দেখুন। নিজের দলের এক সতীর্থ ইন্টারভিউ দিচ্ছিলেন একটা গণমাধ্যমকে, সেটা নিয়েও খুনসুটি করছিলেন নুরুল হাসান সোহান। খুলনা মানেই সবসময় সুপারস্টারে ভরা এক দল। জাতীয় দলের সার্ভিস থাকার পরেও যে ক্রিকেটাররা বাকি থাকেন তারাও যেন সবাই স্টার।
তা অবশ্যই আমিও আমার সাথে কথা কথা হয়েছে, আজকে আমরা জিতলে হয়তো আজকে সন্ধ্যায় আসার কথা কালকের ম্যাচ খেলার জন্য, তো হোপফুলি এখনও ওইভাবেই আছে। কালকে আমার সাথে কথা হয়েছে, এখন যাওয়ার পর হয়তো আর ফাইনালি বলতে পারবো।
শুনুন, সোহান আসলে মুস্তাফিজের কথা বলেছেন, অর্থাৎ এই দলটাতে যুক্ত হতে চলেছেন মুস্তাফিজও। যে ছেলেটাকে দেখছেন আজিজুল হাকিম তামিম, এখনো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপই খেলেননি, তবে আলোচনায় আছেন সবার আগে। রীতিমতো প্রতি ম্যাচেই নিজের উপস্থিতির জানান দিচ্ছেন ভালোভাবেই। মৃত্যুঞ্জয় চৌধুরী থেকে শুরু করে মেহেদী হাসান রানা, পেস বোলিং অ্যাটাকও যথেষ্টই সমৃদ্ধ। সে জায়গাটাতে মুস্তাফিজুর রহমান যখন যুক্ত হবেন, নিশ্চিত করে এই দলটা আরো অপ্রতিরোধ্য হতে পারে। মিডল অর্ডার কিংবা টপ অর্ডারে মোহাম্মদ মিথুনের মতো অভিজ্ঞ ক্রিকেটার যেমন আছেন, আছেন এনামুল হক বিজয়, ইমরুল কায়েসদের মতো শীর্ষ ক্রিকেটাররা। আচ্ছা, অধিনায়কের ভাবনার কথা শোনা যাক।
আলহামদুলিল্লাহ, দেখেন আমার কাছে ফিফটিটা খুব বেশি ইম্পর্টেন্ট না, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারতেছি এবং কোন রোলে খেলতেছি ওই রোলটা টিম কতটুকু আমার কাছে চাচ্ছে ওইটা ডেলিভার করতে পারতেছি কিনা ওইটা ইম্পর্টেন্ট। তো আলহামদুলিল্লাহ টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ। না দেখেন আমাদের ভালো একটা মোমেন্টামে আছি, অবশ্যই আমাদের যে টাইপের প্লেয়ার আছে আমরা যদি আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। আর সবথেকে বড় কথা আমি যেটা আমরাও সবসময় ড্রেসিং রুমে কথা বলি, দেখেন আমাদের টিম গেম ক্রিকেটটা, তো যার যেদিন দরকার যে যেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট টিমের জন্য করা দরকার ওইটুকু কতটুকু চেষ্টা করতেছি এটা ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় ভালো মোমেন্টামে আছি আমরা, ওই চেষ্টাটাই করবো ইনশাল্লাহ। আমার কাছে এরকম মনে হয় না ক্রিকেট টি টোয়েন্টিটা আসলেই মানে সব টিমই ভালো। টু বি অনেস্ট যদি বলি আমরা টিম হিসাবে কতটা খেলতে পারতেছি সেটা ইম্পর্টেন্ট, এবং যদি বলি যে লাস্ট চারটা ম্যাচ আমরা খুব ভালো মতো খেলছি এবং ভালো একটা মোমেন্টামে আছি, ওইটাই কন্টিনিউ করার চেষ্টা করব এবং যে প্রসেসটা লাস্ট কয়েকটা ম্যাচ ধরে আমরা ট্রাই করতেছি ফলো করার, ওইটাই ফলো করার চেষ্টা করব।
খুব সকালে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যে দলটা ম্যাচের খেলার জন্য উপস্থিত হয়েছিল সে দলটার নাম টিম খুলনা। খুলনা নিশ্চিত করেই যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতেই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট, কারণ সবসময় দলটাতে এমন সব স্টাররা থাকেন যারা কখনো না কখনো জাতীয় দলে খেলেছেন অথবা জাতীয় দলে খেলার একেবারেই দ্বারপ্রান্তে আছেন। মাশরাফি মুর্তজা, সাকিব আল হাসানদের মতো বিশ্বমানের তারকা সব ক্রিকেটার এসেছে খুলনা বিভাগ থেকেই। তাই তো নিশ্চিত করেই এই বিভাগের ফ্যানবেজও যেমন বড়, একই সাথে এনসিএল টি টোয়েন্টির প্রথম আসরে তারাই চ্যাম্পিয়ন হতে যাচ্ছে কিনা এটা নিয়েও আলোচনা হচ্ছে চরমে। এখন পর্যন্ত পরিস্থিতি যা বলছে খুলনার মোমেন্টাম দারুণ। সেমিফাইনাল অর্থাৎ প্লে অফের দুই নম্বর ম্যাচে খুলনা জিততে পারলেই উঠে যাবে ফাইনালের মঞ্চে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।